হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? সকলে আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আপডেটের পরে আমরা আজ একটা গান স্কিন দিয়েছে গোল্ড রয়্যালে। তো আমার কাছে কয়েন কত দেখছো? 1,49,000। তো আমার লাখ আছে মেবি এখানে 20। তো এটা 100 লাখে হলে আমরা উডপেকারটা পাই যাবো। তো ভাই, এই উডপেকারটা কত জোস। তো আমরা বলতে বলতে এখানে একটা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক দেয় নাকি। দিয়ে দাও, দিয়ে দাও গয়না, দে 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 দে। আরে গয়না কি দেয় এইসব গান স্কিন কি, যেসব জিনিস আমার কাছে আছে সেটাই দিচ্ছে। তো গাইজ, আমি একটা কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো এরা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক দিয়ে না থাকলে লাইক দিয়ে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটা ফলো দিয়ে দাও, আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর কে কোন জেলায় থেকে দেখছো একটা কমেন্ট করে বলে যাও। তো এখানে আবারও স্পিন মেরে দিয়েছি, দেখা যাক আমাদেরকে দিয়ে দেয় নাকি। তো গয়না দিয়ে দাও, দিয়ে দাও, শালার গয়না দেয় না। তো গয়না দে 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 দে। XM8টা আমার কাছে আগে থেকে আছে, XM8 আমার লাগে না। তো এখানে ওকে করে দিয়েছি। তো আমার লাখ আছে 64। তো এখানে আবারও আমি স্পিন করে দিলাম, এখানে স্কিপ করে দিলাম। তো এখান থেকে আবারও মারে দিয়েছি, আমার লাখ 75 হয়ে গেছে। তো এখানে মারে দেওয়ার পর দেখা যাক আমাদের দেয় নাকি। তো এখানে দেয় নাই, দেয় নাই, দে দে গয়না দে দে। তো এখানেও দেয় নাই। তো এখানে আমরা ওকে করে দিলাম আবারও। তো দেখা যাক আমার কাছে আর আবারও স্পিন মেরে দিলাম। তো দেখা যাক আমাদের এবার দেয় নাকি। তো অক দিছে, ও ভাই সাহেব কংগ্রাচুলেশন। তো আমার মতো লাক মনে হয় কারণ সবার কপালে জোটে না। তো এত কয়েন খরচা করার পর মেবি পাইলাম। তো এখানে ওকে করে দিলাম, মগ MP40 skin মেশিন দিয়ে ভরায় ফেলছে। তো আমার কয়েন কত ছিল আর কত খরচ হয়েছে তোমরা কমেন্ট সেকশনে বলে যাও গাইস। তো এখানে আমি ইকুইপ করে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।